নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন, আপনাদের আশীর্বাদের হাত সর্বদা আমার মাথায় রাখুন। দেখতে থাকুন, ধন্যবাদ।
বন্ধুরা, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আমি আর মা আজকে বেরিয়েছি, টোটো করে যাচ্ছি পাড়ার মধ্যে দিয়ে। কোথায় যাচ্ছি এক্ষুনি আপনারা দেখতে পাবেন। আমরা চলে এসেছি ফিজিওথেরাপি সেন্টারে। আমি আর মা ফিজিওথেরাপি করতে এসেছি। আমাকে ডক্টর প্রেসক্রাইব করেছেন ফিজিওথেরাপি করতে, এবং মাকে তো রয়েছি, মায়ের দীর্ঘদিন ধরে আর্থারাইটিসের ব্যথা, সুতরাং আমার কাঁধের জন্য বা গা হাত পার জন্য তো আমরা ফিজিওথেরাপি সেন্টারে এসেছি।
পেনের মাথাটা। ও, আর চোখে দেখা যেটা বলে।
আমাদের ডক্টর স্যার ভীষণ
এক দৃষ্টি সরাবেন না।
হ্যাঁ, না।
ভীষণ ভালো। ডক্টর স্যার আমাদেরকে ফিজিওথেরাপি করাচ্ছেন, ব্যায়াম দেখাচ্ছেন। দেখতে থাকুন, সাথে থাকুন।
হলো?
হুম, এটা করি।
আর এইটা যেটা করছেন এটা এইরকম হবে,
হ্যাঁ, এটা ডাক্তার, হ্যাঁ, এই ডাক্তারবাবুরাই করিয়েছেন ওখানে। হ্যাঁ হ্যাঁ
একবার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আর একটু
এইটা হ্যাঁ, এটা ঘাড়ে, মাথায়।
1
হুম।
2 3 4 5 6 7 8, একবার হলো। আবার এখান থেকে 1 2 3 4 5 6 7 8, প্রত্যেকটাই, হ্যাঁ এই এই প্রত্যেকটাই 5 সেকেন্ড হোল্ড করবেন।
হ্যাঁ ডাক্তারবাবু, এইখানটা ধরবো না, কানের ওপর থেকে। হ্যাঁ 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 হ্যাঁ
এক মানে এইরকম 1 2 3 4 5, 1 2 3 4 5, এইভাবে।
হ্যাঁ। ওই মোবাইলে দীপাঞ্জন এই সব দেখি তো ওইখানে।
যে অ্যাক্টিভ রেঞ্জ অফ মোশন, এই হাতটা পেছনে নেবেন, নিয়ে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
1
আচ্ছা।
2, ঠিক আছে?
হ্যাঁ।
আবার হ্যাঁ,
হুম।
থেমে থেমে করতে হবে, একটু সময় নিয়ে। হুটপাটি করে এরম এরম করবেন না, মাথা ঘুরে যাবে।
আচ্ছা না বলছি ভার্টিগো রোগটা কি যখন তখন
এখানে রেস্ট, আবার রেস্ট, আবার এখানে থামলেন।
সিগন্যাল দিয়ে তাকাবো।
হ্যাঁ, ঠিক আছে। ফুল রেঞ্জ অফ মোশন এটা যেন থাকে।
আর গরম সেক দিলে বলছেন ভালো হয়।
ব্যথা হলে দেবেন, না হলে কোনো উপকার নেই।
ব্যথা আছে।
ব্যথা হলে গরম সেক দেবেন, ঠিক আছে।
ও আচ্ছা।
মায়ের আর আমার দুজনেরই এখন কাঁধের ফিজিওথেরাপি হচ্ছে। মায়ের স্পন্ডিলাইটিস রয়েছে,
কোন হাতে ব্যথা আছে?
ওই বাঁ দিকটা।
মায়ের কাঁধে ফিজিওথেরাপি হচ্ছে।
হ্যাঁ, বাঁ দিকটা বেশি।
এটা সরান।
হ্যাঁ,
আমারও দ্রুত আরোগ্যের জন্য ডাক্তারবাবুরা ফিজিওথেরাপি 10 দিনের কোর্স রেকমেন্ড করেছেন, তাই জন্য আমারও 10 দিনের একটা ফিজিওথেরাপি কোর্স চলছে। আমি আর মা ফিজিওথেরাপি সেন্টারে গিয়ে ভীষণ ভালো ডাক্তারবাবুর কাছে ফিজিওথেরাপি করছি। ফিজিওথেরাপি নিয়ে ভীষণ ভীষণ ফিট মনে হচ্ছে, একদিন নিয়েই খুব ভালো লাগছে। আশা করি 10 দিনে ফিজিওথেরাপি করে আমরা সম্পূর্ণ সুস্থতা লাভ করব।
এইখানটা একটু।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন। বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন।
আপনারা তো নিমতলায় থাকেন।
বন্ধুরা, এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ
নিমতলায় ওই
আমি আর মা বেরিয়ে ফিজিওথেরাপি করলাম, কিছু খাওয়া দাওয়া
কালী মন্দিরের পাশ দিয়ে ঢুকলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করলাম।
ঢুকে সিধে চলে গেলেন,
হ্যাঁ।
তো পুরো
হুম।
দিয়ে উৎপলদার বাড়ির আগে।
ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের
আরো আগে একদম ওই চোখের
উৎপল চক্রবর্তী?
হ্যাঁ,
ডাক্তার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার আগের গলিটা।
ভালো লাগবে, বেশ ইন্টারেস্টিং, মজা লাগবে।
হ্যাঁ ওই চোখের ডাক্তারের।
দেখতে থাকুন, সাথে থাকুন।
চোখের ডাক্তার কে, কি নাম?
আমি আনম্যারিড। এটা
হুম, দেবারতীর মা বাবা সব আছেন ঠিকঠাক?
এখন যখন আমি ভিডিওটা তৈরি করছি, মনে হচ্ছে যে ও দেখেই তো আমার আবার ঘুম পেয়ে যাচ্ছে।
এখন তো ভালো আছেন।
এত আরামদায়ক, এত সুন্দর, মানে কাঁধ তো, কাঁধের মধ্যে
এরা সব না ওই সাঁতরাগাছি ব্যায়াম সমিতিতে খেলতে যেত,
ও
পেনগুলো আস্তে আস্তে মেশিন দ্বারা এত মানে রিমুভ হচ্ছে, এত আরাম হচ্ছে, মানে
আমিও যেতাম, আমরাও যেতাম। আমরা তখন ওইটা চালাতাম, ওই জিমন্যাস্টিক্স, যোগাসন,
হুম হুম হুম
বলার না।
হ্যাঁ, ওই জন্য
হুম হুম।
আসলে যাদের কাঁধে ব্যথা
এদের সবাইকে চিনি।
আমাদের পাড়ার সবাইকে।
বা যেরকম মায়ের কাঁধে স্পন্ডালাইটিস রয়েছে, এছাড়াও মায়ের আর্থারাইটিসও রয়েছে, তো ওনারা ফিজিওথেরাপি করে খুবই আরাম বোধ করছেন।
হ্যাঁ, এখানকার সাঁতায় অনেকেই যেত।
এই যে আমার এখন ফিজিওথেরাপি হচ্ছে কাঁধে। আসলে জীবনে ব্যায়াম আমি করি না, মেন কথা হচ্ছে আমরা যদি ব্যায়াম এক্সারসাইজের মধ্যে থাকতাম তাহলে আমাদের এই যে ফ্রোজেন শোল্ডার, হ্যাঁ ফ্রোজেন শোল্ডার, যেরকম ফ্রোজেন শোল্ডার বা হাত পায়ে ব্যথা, হ্যাঁ এগুলো কিন্তু হতো না। এটা হচ্ছে কথা। আমরা যদি নিয়মিত, ডাক্তারবাবু বললেন যে আমরা যদি নিয়মিত ব্যায়াম করি, এক্সারসাইজ করি, তাহলে কিন্তু ফ্রোজেন শোল্ডার, মানে কম বয়সে ধরুন ফ্রোজেন শোল্ডার বা এই যে বিভিন্ন ধরনের হাতে পায়ে স্টিফনেস, হাতে পায়ে ব্যথা, এগুলো কিন্তু হয় না।
আমি সে প্রত্যেক সময় 3টে 4টে বাজলে মনে হয় ঘাড়টা একটু মালিশ হলে
সুতরাং 10 দিনের প্যাকেজে
হুম
খুব ভালো লাগে,
ডাক্তারবাবুরা বললেন
হুম
মনে হয় না।
যে ফিজিওথেরাপি করা হলো, তার সাথে সাথে কিন্তু 10 দিন পর থেকে আমাদের বাড়িতেও আস্তে আস্তে
এখন মানে এরকম অভ্যেস হয়ে গেছে। আবার কালকে মালিশ হয়নি দুদিন,
হুম।
এক্সারসাইজ করা, একটু বেশি হাঁটাচলা করা, অন্তত
আবার অভ্যেসটা মনে হচ্ছে অন্য যে কোনো সময় ব্যথা হচ্ছে, কিন্তু অন্য সময় না
না না, ব্যথা
মর্নিং ওয়াক
পার্টিকুলার ওই।
থাকবে না এখন, ওসব
অথবা
হ্যাঁ, আমি তো
নয়।
ইভিনিং ওয়াক করা, এইগুলো করলে বডি
খুব বড্ড আছে বাবা।
ও হ্যাঁ,
মাসেল উইক
ফিটনেস
ও বড্ড ভয়
আছে, ভালো,
আসবে এবং আমরা
পায়।
মাসেলটা উইক হয়েছে, এই ব্যায়াম এইটা নিন, ব্যায়াম করুন, একদম কমে যাবে।
দ্রুত আরোগ্য লাভ করব, শারীরিক সুস্থতা লাভ করব, দ্রুত চলাফেরা
হ্যাঁ, যতদিন বলবেন ও করে যাবে।
হ্যাঁ, 10 দিন করুন।
হ্যাঁ,
করতে পারবো অতি শীঘ্রই।
হ্যাঁ, আর 10 দিন করবো।
আমি আসতাম, আমি আজকে কাজের মেয়ে সব বন্ধ করে দিয়ে এসেছি
সুতরাং
হুম
যে আমার পক্ষে আমি আসবো,
অল্প হাঁটাচলা করা,
এবার সবাই মিলে, আমরা তো
মেয়ে যখন ঘরে থাকবে।
এক্সারসাইজ করা, তারপর ধীরে ধীরে বেশি করে হাঁটা,
তিনজন, তো সবাই মিলে চলে এলে তো হবে না।
হুম
এবার ওই জন্য
ওর বাবা সবসময় তো
এক্সারসাইজের মধ্যে থাকা,
আমি আমারটা,
থাকে না।
এগুলো
হুম।
এবার আমি চলে এলে এবার আমারটা যখন শেষ হবে তখন মা আর বাবা আসবে।
করলে ফ্রোজেন শোল্ডার বা হাত পায়ে স্টিফনেস এগুলো সব চলে যাবে, পুরো বডি আনফ্রিজ হয়ে যাবে এবং আমরা
এখন বাবা আমি আসি, এবার আমারটা কোর্সটা হলে তখন মা আসবে, মা আর বাবা। আরাম যা পায়। আচ্ছা, মায়ের ক্ষেত্রেও কি কোর্সটা 10 দিনেরই করতে হয়?
হেলদিভাবে হাঁটা চলা উইদাউট পেন চলাফেরা করতে পারবো।
10 দিন সব কিছুই, 10 দিন 12 দিন ব্যাস।
আচ্ছা
তারপর এই ইলেকট্রিক রেজিমে বন্ধ হবে, খালি ব্যায়াম চলবে। ব্যায়াম অ্যাডিশন অল্টারেশন হতে পারে।
আচ্ছা, যাদের হয়ে গেছে, মা হয়ে গেছে, বন্ধ করে দাও। আমি লাইটে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা গেছিলাম অভিজিৎ মেমোরিয়াল
হ্যাঁ, এপাশ থেকে সরে আমার এই দিক
হ্যাঁ হ্যাঁ, দেখা।
হসপিটালে, সেখানে ফিজিওথেরাপি সেন্টারে আমরা ফিজিওথেরাপি করলাম।
কত করবে বাপি কেকগুলো? 7 টাকা। আচ্ছা, 7 টাকা, 4টে দিন বাপি।
আচ্ছা,
40। হ্যাঁ হ্যাঁ, এটা একটা, হ্যাঁ, একটা হিসেব করুন, 40, এটা 28।
দোকানে এত কিছু পাওয়া যায়, আমরা ফিজিওথেরাপি করে ফেরার সময় কিনছি। আচ্ছা,
40, হ্যাঁ, 28, হ্যাঁ, যোগ এটা হচ্ছে 38, 48, ভালো হয়েছে।
ক্যালকুলেটরে
148 হবে বোধহয়। হ্যাঁ গো, দুটো কত করে? এই
এই যে আমরা দোকান থেকে কতগুলো কেক টেক কিনলাম, জুতো দেখলাম, তারপরে আমরা মিষ্টির দোকানে হাজির হলাম।
বসবো আছে না না,
মিষ্টির দোকানে মা খাচ্ছে রাবড়ি, এরপর আমিও রাবড়ি খাবো। মা তো ক্যামেরার সামনে লজ্জা লজ্জাভাবে খাচ্ছে। এই যে রাবড়ি আর মিষ্টি, মা রাবড়ি আর মিষ্টি খাচ্ছে, এরপর আমি রাবড়ি আর মিষ্টি খাচ্ছি।
ওখানে রাখতে বারণ করে একবার বলে গেছে, আর বলছে কি রে বললো, ওখান থেকে লাগিয়ে দেবে, দোকানে রাখার আর দরকার নেই। সেকেন্ড টাইম ভালো হ্যাঁ, ভালো ভালো কোনো জিনিস ছিল না, দরকার নেই।
এরপর ফ্রুটি খাচ্ছি, না মাজা খাচ্ছি। মাকে দেখো, মাকে বলতে বলছি কি কি কিনেছি, মা ও এতটা ক্যামেরা ফ্রেন্ডলি না।
এই যে বন্ধুরা, হ্যাঁ এইটা কি বলো, এটা হচ্ছে বিস্কুট, এটাও বিস্কুট, মিষ্টি, কেক। এই কেকটা পুরো ভেঙে কি অবস্থা হয়ে গেছে, কেকটা পুরো ভেঙে চুরে গেছে। এইটা কেক, আর এই যেগুলো সব কেক, এই যে জিনিসগুলো আমরা সব কিনে নিয়ে এলাম।
এগুলো আমরা কিনে আনলাম। মিষ্টি বাড়ির জন্য আনিনি, ওখানে বসেই যা খেলাম। প্রথমে একটা রাবড়ি, তারপরে আবার একটা রাবড়ি খেলাম।
যেহেতু বাইরের ফাস্ট ফুড খাওয়া এখন বারণ, তাই জন্য আমরা মিষ্টি দোকানে রাবড়ি মিষ্টি খাচ্ছি।
রসগোল্লা পাঁচটা 10 টাকা পিসের, গুড়ের না সাদা? গুড়ের।
ও বাবা, এখন বাবা খেতে বসছে।
আজকে কোথা থেকে বিরিয়ানি আনা হলো বলো?
বাবার একটা খাওয়ার ভিডিও আমার কাছে ছিল, তাই
আজকে আশীর্বাদের বিরিয়ানি,
এই ইচ্ছে হলো, ডেলি তো মাছ ভাত খাওয়া হচ্ছে,
ভাবলাম যে
একটু
দর্শক বন্ধুদের
সেই
জোরে বলো।
দেখাই।
জন্য ইচ্ছে হলো আজকে একটু স্পেশাল বিরিয়ানি কাছ থেকে আনা করাই।
এটা আমাদের এখানে খুবই বিখ্যাত দোকান,
সেই জন্যে এটা খুব বিখ্যাত দোকান আশীর্বাদ কোম্পানি, সেখান থেকে আজকে স্পেশাল বিরিয়ানি আনা হলো।
আশীর্বাদ বিরিয়ানি, আর তার সাথে মাছ, মাছের গা মাখা ঝোল।
তার সঙ্গে মাছের গা মাখা ঝোল। এটা একটু দেখুন ভালো করে আপনারা
আর বিরিয়ানিটা খাও,
বন্ধুগণ, বিরিয়ানিটা খাই। ওহো,
খুব ভালো খেতে,
দারুণ খেতে, কি গরম,
খুব গরম।
খুব গরম।
তুমি সলিড পিসটা পেয়ে গেছো, আমি মনে হয় লেগ পিসটা পেয়েছি।
তুই ওটা নে, নে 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 নে, আমি নিয়ে নিচ্ছি, আমাকে
না না না, খাওয়া আরম্ভ হয়ে গেছে। আরে না গো না, খাওয়া আরম্ভ হয়ে গেছে। আমি তুমি না না না, তুমি খাও, তুমি খাও।
এটা সলিড পিস কিছু না, তোরটাই বেশি ভালো বেশি।
ও তাহলে থাক, তুমি খাও।
দেখলি তো, যেই দেখলি তোরটা ভালো তো।
না না না, তা আমি দেখিনি, ফার্স্ট কথা আমি দেখিনি, আমি আর বন্ধই করিনি, বন্ধই আছে।
আমি তো হুম, দারুণ টেস্ট, দারুণ। হুম।
খুব সুন্দর, দারুণ দারুণ, ভীষণই সুন্দর। বন্ধুরা, আবার আমরা একটু রাস্তার দৃশ্য দেখাচ্ছি। কতগুলো ব্যাগ পাওয়া যাচ্ছে,
না গো, বড্ড ছোট ছোট।
অনেক কিছু কানের দুল, মন্দির, বাসন কোসন, বাসনপত্র,
কোনটা? ও বাবা, এই যে মা কিনছে।
এই যে এইটা দিন আমাকে একটা প্যাকেট দিন।
ইমিটেশনের সাজের জিনিস।
কিরকম দুলটা কিনলে একটু দেখান সামনে থেকে তো। ও খুব সুন্দর।
আমি রোজই বসি।
আমার আটু ন আটু ন ঠান্ডা হয়ে গেছে চা।
হ্যাঁ রাখো,
ওটা রেখে দিও ওখানে, ওটা তুলে নিয়ে ও আর
দোকানটাও একটু দেখিয়ে দিই। যাবে? চলো দেখো, সাবধান। হ্যাঁ হ্যাঁ, তোমরা এমনি কোথায় বসো?
বন্ধুরা, মেলা মানেই ঘুগনি, সুতরাং গরম গরম ঘুগনি।
অন্যদিন। আচ্ছা।
এবার বাড়ির সামনে আচার।
কিসের আছে?
তেঁতুল, কুল, আমের টক আচার আছে, পাঁচমিশালি আছে, কাঁচা লঙ্কা আছে।
মিষ্টি আচার কোনটা?
মিষ্টি দু রকম আছে, তেঁতুল আর কুল আছে।
ও বাবা,
আর মিক্সডটা নেই? মিক্সড মতন আনো, যেটা আমসত্ত্ব খেজুরের।
ওই আমসত্ত্ব খেতে।
হ্যাঁ,
না, ওটা আজকে নেই।
ও তাহলে আজকে কি আছে?
আজকে মিষ্টি দু রকম আছে, কুল আর তেঁতুল। বাকি সব
এই লালটা তেঁতুলের না?
কুল আর তেঁতুল।
লালটা তেঁতুল, কালোটা কুল।
আর আম আমশি এগুলো কিছু নেই, বাকি সব ঝাল আচার।
না না, বাকি ঝাল আছে, এগুলো সব থাকে। আম, আমসি টামসিগুলো বলছে সব শেষ হয়ে গেছে।
অননি সব ঝাল বলছে।
না, মিষ্টি আছে কোনটা? কুলটা আর তেঁতুলটা।
আর তেঁতুলটা
তেঁতুলের আচার আছে। ব্যাগটা নিয়ে আয়, কালো ব্যাগ থেকে।
একটু কুলের আচারই দাও।
আটা দেবো
হ্যাঁ,
করবি না সবসময়, অন্য সময় দাদা আনে।
কত করে এগুলো?
20 টাকা করে প্যাকেট, দুটো আপনার 40 টাকা হবে। আমচুর মানে আমকে শুকনো করে গুঁড়ো করে টক ঝাল।
কিন্তু এটা টক ঝাল, আর ঝালও বেশি।
হ্যাঁ, লঙ্কা তো ঝাল বেশি হবেই, তবে পুরোপুরি ঝাল না, টক টক ঝাল।
এটা ভাত দিয়ে আর রুটি দিয়ে যাদের সর্দি কাশিতে।
হ্যাঁ। বন্ধুরা, দুটো মিষ্টি আচার কিনলাম। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।